নমস্কার
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
ShilarRannaghar-এ স্বাগত। আজকে আমরা বানাবো ভোলা মাছ ফ্রাই। আছে ছোট ছোট, দেখো।
গঙ্গার ভোলা একদমই ছোট ছোট,
আপনারা পুরো রেসিপিটা দেখুন কীভাবে তৈরি করছি আমরা ভোলা মাছ ফ্রাই। ভোলা মাছটা আগে থেকে কেটে রেখেছি। এবার লবণ দিলাম, একটু হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম,
ভালো করে মাখিয়ে নেব। 10 মিনিট ঢেকে রাখবো।
আমরা ধনে পাতা, আদা কুচি, পেঁয়াজ, রসুন দিয়ে একবারে বেটে নেব। আমার ধনে পাতা, পেঁয়াজ, আদা, রসুনটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
লবণ হলুদ লঙ্কা মাখানো মাছটা এবার খুলে ওর সঙ্গে পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা বাটাটা মাখিয়ে দেবো।
বাটা তেলটা দাও তো দিদি,
এনো
তেলটা দাও। গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো।
বাটিতে কর্নফ্লাওয়ার নিয়েছি, অল্প জল দিয়ে গুলে নেব।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
আর আমি যাবে এমনি এমনি নাকি করবে না।
দাঁড়াও,
মশলা মাখানো মাছটা কর্নফ্লাওয়ারে দিয়ে কর্নফ্লাওয়ার গুলে মাছটা ভেজে নেব।
ভেজে নেব।
আমার ভোলা মাছের ফ্রাইটা হয়ে গেছে, নামিয়ে দেবো। ভোলা মাছের ফ্রাইটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেল আমাদের ভোলা মাছ ফ্রাই। আপনারা পুরো রেসিপিটা দেখুন।
ভালো লাগলে বাড়িতে বানিয়ে খাবেন, আর ভালোই লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব চ্যানেল ShilarRannaghar subscribe করবেন।
আপনারা তো দীঘা বেড়াতে গিয়ে সমুদ্র সৈকতে ভোলা মাছ ফ্রাই খেয়েছেন, আমরা বাড়িতে করলাম। আপনারা এই পদ্ধতিতে করুন, আশা করি ভালো লাগবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।